জিলহজ মাসের অন্যতম একটা আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা দাখালাল আশরু, যখন জিলহজের প্রথম দশক এসে যায়, ওয়া আরাদা আইয়ুদাহিয়া, যে ব্যক্তি তোমাদের মধ্যে যারা কুরবানি করার নিয়ত করে, যারা কুরবানি দেওয়ার নিয়ত করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফালা ইয়ামুসসা মিন শা'রিহি ওয়া আজফারিহি শাইয়ান, সে যেন তার চুল এবং নখ না কাটে। তাহলে জিলহজ মাসের প্রথম দশক অর্থাৎ চাঁদ ওঠার আগেই চুল এবং নখ কাটতে হবে। চাঁদ যখন উঠে যাবে তখন চুল আর নখ কাটা যাবে না যারা কুরবানি দিবেন। তবে আরেকটা বিষয় এখানে রয়েছে, যারা কুরবানি দিতে পারবেন না তাদেরও এই আমলের প্রতি সালফে সালিহিনগণ উদ্বুদ্ধ করেছেন। তারা বলেছেন, তারা যদি কুরবানি করার নিয়ত করে কিন্তু কুরবানি দিতে পারে না, যে কোনো আমলের নিয়ত করলে নেকি হয়ে যায়। আমরা এখানে যারা আছি, আমরা যদি নিয়ত করি যে আমরা কুরবানি দিব ইনশাআল্লাহ, এই নিয়তটা যদি করি তাহলে আল্লাহ তাআলা আমাদের আমলনামার মধ্যে একটা কুরবানি করার যে নিয়ত করার যে নেকিটা, এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়ে দিবেন। আমরা সকলেই বলি ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে যারা কুরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করেছে, যারা ইরাদা করেছে কুরবানি দিবে, তাদের উচিত হবে ফালা ইয়ামুসসা মিন শারহি ওয়া আজফারহি শাইয়ান, তারা যেন চুল এবং নখ না কাটে। ওই 10 দিন চুল এবং নখ কাটা যাবে না। তারা কখন কাটবে? কুরবানি দিয়ে আসার পরে বাড়িতে গিয়ে তারা চুল নখ কাটবে। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি আদেশ। এটা এমন কোনো বিষয় না যে আপনি পালন করলেন আর পালন না করলে কোনো গুনাহ হবে না। না, রাসূল বলেছেন ফালা ইয়ামুসসা, সে যেন না কাটে, মিন শারিহি ওয়া আজফারিহি শাইয়ান, সে যেন তার চুল এবং নখ না কাটে। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা নিষেধাজ্ঞা বিষয়। এটা এমন বিষয় না যে আপনি মানলেন আর আপনি না মানলেন, মানলে মানলেন, মানলে নেকি পেলেন, আর না মানলে গুনাহ হলো না, এমন বিষয় না। বরঞ্চ আপনি যদি এটা না মানেন তাহলে আপনার এটা গুনাহ হবে। কারণ রাসূলের আদেশ এমনটা না যে এটা আপনি মানলে মানলেন, না মানলে নাই, এরকম না। বরং এটা অপরিহার্য বিষয় যে ওই 10 দিন চুল কাটা যাবে না, নখ কাটা যাবে না।